আজকে আমরা হরিশ্চন্দ্রপুরের দিকে যাচ্ছিলাম বিশেষ কোনো কারণে। যেতে যেতে হঠাৎ দেখি যে রাস্তার পাশে ধোঁয়া উঠছে। আমরা সেই ধোঁয়াকে লক্ষ্য করে তাড়াতাড়ি এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পরে দেখছি যে ওখানে কিন্তু আগুন লেগে গেছে। আপনারা দেখছেন যে ওই ভুটভুটি গাড়িগুলো বের হচ্ছে, সব দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছে। আগুন খুব জোর তার জ্বলছে আর কি। মানুষ এদিক ওদিক থেকে ছোটাছুটি করছে কিভাবে এবং কেমন করে আগুনগুলো নেভানো যায়। আমরা সেই জায়গায় গেলাম, যাওয়ার পরে আমরা সকলকে বললাম যে তাড়াতাড়ি করে আপনারা জলের ব্যবস্থা করেন। হ্যাঁ, ওনারা আবার বালতি ফালতি নিয়ে দৌড়াদৌড়ি করে এখানে জলের ব্যবস্থা করতে লাগলো। একটা বাড়ি থেকে মোটর কানেকশন করলো, পাইপ নিয়ে আসলো। দেখ আপনারা দেখছেন যে কিভাবে বালতি বালতিতে জল নিয়ে এসে এখানে ঢালা হচ্ছে। এই পার্শ্বে কিন্তু অনেক বাড়ি আছে, চালের বাড়ি আছে, ওই বাম পাশে কিন্তু টাটির বাড়ি আছে। যদি একটু যদি মিস্টেক হয়ে যেত বা দেখতে দেরি হয়ে যেত, কিন্তু আশেপাশে যে সমস্ত বাড়ি ঘরগুলো ছিল সেগুলো কিন্তু জ্বলে পুড়ে শেষ হয়ে যেত। যেভাবে আগুন লেগেছে, এই আগুন নেভানো অত সহজ না। তাড়াতাড়ি করে আবার দমকলকে ফোন করা গেল।
কারো বাড়ি মোটর নাই, মোটর থেকে পাইপ লাগিয়ে পানি ফেলতো, ফটাফট হয়ে যেত।
দমকল কতক্ষণে আসবে সেটা তো বোঝা যাচ্ছে না। তার আস্তে আস্তে আমাদেরকে তো আবার আগুন নেভানোর ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, বাতাস ইয়ে
যাই হোক, ধোঁয়াগুলো দেখ ধোঁয়াগুলো দেখে বুঝতে পারছেন যে কতটা জোরদারভাবে আগুনটা লেগেছে। এগুলো হচ্ছে কাঁড়ির পালা, দুটো পাশাপাশি কাঁড়ির পালা ছিল। আমরা জিজ্ঞাসা করলাম যে আগুনটা কিভাবে লাগলো।
এরকম।
পার্শ্বের বাড়ি থেকে কি করেছিল, রান্না করার পরে যে উনুনে ছাইটা থাকে, গরম ছাই, সেটা কিন্তু কাঁড়ি থেকে দূরে ফেলেছিল। কিন্তু সেই ছাইয়ের মধ্যে হয়তো কিছু ছোট ছোট আগুনের কণাগুলো ছিল, সেগুলো বাতাসে উড়ে গিয়ে সেই কাঁড়ির উপরে পড়ে যায় এবং সেই অবস্থানে কিন্তু প্রচুর হারে বাতাস চলছিল। সেই বাতাস চলাতে আগুন যে পড়েছে কাঁড়ির উপরে, সেখান থেকে কিন্তু আগুনের সৃষ্টি।
ডাইরেক্ট পাইপটা ফেলতে ভালো হয়।
একটা পালাতে লাগলো, তারপরে সেখান থেকে আগুন গিয়ে আর একটা পালাতে লেগে যায়। এভাবে কিন্তু আগুন খুব জোরদারভাবে জ্বলছিল। আমরা গিয়ে আবার তাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়ালাম, বালতিগুলো নিয়ে নিয়ে আমরাও জল ঢাললাম। আগুন নিভে যাচ্ছে, আবার বাতাসে আগুন শুরু হয়ে যাচ্ছে। এই যে দেখছেন মেয়েগুলো নিজের বাড়ি বাঁচানোর জন্য কতটা কষ্ট করছে।
আহ, আমরা আবার আপডেট নিলাম যে দমকল কতক্ষণে আসবে। ওনারা বললেন যে রাস্তাতেই আছে, ওনারা কয়েক মিনিটের মধ্যেই ঢুকে যাবে। আমরা যদি শেষ পর্যন্ত এটাকে কভার করি তাহলে অনেকক্ষণ সময় লেগে যাবে। যাই হোক, আপনারা দেখছেন সব দিকে জল পড়ে পড়ে মানে একটা ছোটো মোটো বন্যার মতন অবস্থা করে ফেলেছে এনারা। বাড়িগুলোকে বাঁচাতে হবে, মানুষ যেন ক্ষয়ক্ষতি থেকে বেঁচে যায় তারই ব্যবস্থা চলছে। অনেকে আবার হাতে বাঁশ নিয়ে আছে। যাই হোক, আহ, এটা একটা দুঃখজনক ঘটনা। আহ, একটুর জন্যই কিন্তু মানুষ আহ, নিজের ক্ষয়ক্ষতি থেকে বেঁচে গেল আর কি। আহ, যার কাঁড়ির পালা ছিল তার অল্প ক্ষতি হলেও আহ, বাড়িতে যে আগুনটা লাগলো না, সেটা থেকে কিন্তু সেটাতে কিন্তু খুব ভালো কাজ হলো না।